10 টাকা পাবদা 310 হচ্ছে, 10 টাকা পাবদা 310, 315 টাকা ধরবো, 315 টাকা, 315, 320 টাকা, 320 আগে কেন?
310 টাকা কেজি নিলাম উঠেছে। 320 টাকা কেজি পাবদা মাছের নিলাম দেখালাম। পরবর্তীতে অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে 160 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। 5টাই কেজি তেলাপিয়া মাছ 160 টাকা কেজি বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি।
65, 65, 65, তেলাপিয়া 65।
তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম, পরবর্তীতে অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। মাছ বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের যশোর পিছি বেচা কেনা দেখাচ্ছি। একটা গ্লাস কাপের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। শুভ দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন একটা সিলভারের ওজন 1.5 কেজি, 180 টাকা কেজি সিলভার মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের দিলাম।
95, 95, 195 বিক্রি হচ্ছে ব্রিগেড। 95, 95 টাকা,
আপনারা দেখুন 195 টাকা কেজি ব্রিগেড মাছ বেচা কেনা হচ্ছে। সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে আরো অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। মাছ বাজার ঘুরে ঘুরে আপনাদের চিত্র দেখাচ্ছি। এখানে গাড়ি কম, যার কারণে আজকে মাছের বাজার আগুন।
205।
পাঙাশ মাছ নিয়ে অবদার বাজারে মারামারি বেঁধে গেছে। পাঙাশ মাছের খুব সংকট। পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। আপনাদের 2.5 কেজি ধরে পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে, জ্যান্ত পাঙাশ মাছ। অবদার বাজারে পাঙাশ মাছের সংকট, যার কারণে পাঙাশ নিয়ে মারামারি বেঁধে গেছে। আপনারা দেখুন পাইকারে খুব জড়াজড়ি করে পাঙাশ মাছ কিনতেছে। একটা পাঙাশের ওজন 2.5 কেজি। আপনাদের দেখাচ্ছে, আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। এখানে এই পাঙাশ মাছটা ময়মনসিংহতে আমদানি করা হয়। আপনারা দেখুন আপনাদের কোনখানে মাছটা ওজন করা হয় আপনাদের দেখাবো। আপনারা দেখুন এখানে মাছ নিলাম করা হয়, আর এখানে মাছ ওজন করা হচ্ছে। আপনারা দেখুন এখানে মাছ সিরিয়াল দিয়ে দাঁড়াইয়ে আছে, এখানে মাছ কাটা করতেছে। আপনারা দেখুন আরো ঘুরে ঘুরে আপনাদের অন্যান্য চিত্র দেখাবো যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। মোট বাজার মিলে 4 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম আজকে কেজি প্রতি 50 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 290 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1 কেজি, 290 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি মোট বাজার মিলে 5 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।